বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়ে গেল প্রাণ Rfl vision এর 43 ইঞ্চি QLED RQ1 Galaxy Pro. তো এটি কিন্তু 43 ইঞ্চি ভার্সনে আপনারা পেয়ে যাচ্ছেন QLED। QLED কিন্তু 43 ইঞ্চির ভার্সনে এর পূর্বে ছিল না, এখন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে আমরা এই টিভিটি সম্পর্কেই জেনে নিব। তো সর্বপ্রথম আমরা যদি এটির বিল্ড কোয়ালিটি দেখি, সম্পূর্ণ ABS plastic body দ্বারা এটা মোড়ানো আর অনেক শক্তপোক্ত, অনেক হেভি করা হয়েছে। এরই সঙ্গে দেখতে পাচ্ছেন যে পাওয়ার কেবলের জ্যাক, টেবিল স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে, ওয়াল মাউন্ট কিন্তু এটার সঙ্গে ফ্রি আছে। এরই সঙ্গে আপনারা যদি দেখেন এখানে ভিজিএ কেবল, HDMI তিনটি পোর্ট, যে কোনো কাজ আপনি করতে চান এটাতে করতে পারবেন। USB কেবল, এরই সঙ্গে MM জ্যাকের লাইন, ডিশ লাইন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ সকল পোর্টগুলা যেগুলো টিভিতে লাগে সেগুলো কিন্তু আপনি এই টিভিতে পেয়ে যাচ্ছেন। তো এরপরে যদি আমরা দেখি যে এটি ইন্টারনাল কি কি সেট দেওয়া হয়েছে, সর্বপ্রথম এটিতে কিন্তু 2 GB RAM ব্যবহার করা হয়েছে এবং 32 জিবি রম ব্যবহার করা হয়েছে। CPU হিসেবে ব্যবহার করা হয়েছে কর্টেক্স A55 এবং GPU হিসেবে ব্যবহার করা হয়েছে মালি G52। তো টিভির পারফরমেন্স কিন্তু আপনারা অনেক ভালো পাচ্ছেন। আর এটাতে অ্যান্ড্রয়েড 14 পেয়ে যাচ্ছেন। অ্যান্ড্রয়েড 14-এর সঙ্গে কিন্তু গুগল অপারেটিং সিস্টেমে এটি কিন্তু পরিচালিত হবে। এখন আসি অডিও কোয়ালিটি। অডিও কোয়ালিটির কথা যদি বলি, এটিতে ডলবি ত্রিমাত্রিক সাউন্ড সিস্টেম অর্থাৎ সারাউন্ড সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেখানে 12 ওয়াটের দুইটি স্পিকার থেকে আপনি খুব ভালো মানের সাউন্ড কোয়ালিটি এটা থেকে কিন্তু পাবেন। এটিতে ভয়েস কন্ট্রোল দেওয়া হয়েছে, সরাসরি আপনি টিভিকে ভয়েস কমান্ড দিতে পারবেন। এইখানে অন অফ বাটন দেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু চাইলে টিভির কমান্ডটা আপনি বন্ধ করে দিতে পারবেন, আবার চাইলে খুলতে পারবেন, সে অপশন কিন্তু আছে। আর ম্যানুয়ালি টিভির অন অফ বাটন কিন্তু এখানে দেওয়া আছে। টিভির রিমোট হিসাবে থাকছে এইটা, সকল ডেডিকেট বাটন কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে যে কেউ কিন্তু তার টিভিটি পরিচালনা করতে পারবে ইজিলি। তো এখন আসি কোম্পানি থেকে কি সুযোগ সুবিধা পাবেন। RQ1 Galaxy Pro 43 ইঞ্চি QLED, এটি বাংলাদেশের মার্কেটে আপনারা 4 বছরের প্যানেল গ্যারান্টি, এরই সাথে স্পেয়ার পার্টসের আপনারা 4 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, 4 বছর পর্যন্ত আফটার সেল সার্ভিসটা থাকবে, আপনার বাসায় গিয়ে ফ্রি সার্ভিস দিয়ে আসবে কোম্পানির প্রতিনিধিরা, সেই সুবিধাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে। তো এখন আসি এটির প্রাইস। বাংলাদেশের মার্কেটে এটি কিন্তু 43 ইঞ্চির QLED আপনারা পেয়ে যাচ্ছেন RQ1 Galaxy Pro only 50,900 টাকাতে। 50,900 টাকাতেই কিন্তু আপনি বাংলাদেশের মার্কেটে এটি পারচেস করতে পারবেন। তো ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।